Chairman Kallol Khan M L A, Kanishka Chatterjee president, vice president Humayun Sheikh vice president, general secretary আছে দুজন, সিরাজ শেখ এবং সুশান্ত মল্লিক। এছাড়া এক্সিকিউটিভ মেম্বার হিসাবে বাকিরা আছে, আমি নামগুলি পরপর ঘোষণা করছি। পীযূষ সরকার, সেলিম শেখ, ডালিম বিশ্বাস, তারক সেন, বদর মণ্ডল, দুর্গাদাস ঘোষ, কাকলি দেবনাথ, বাবু ঘোষ, মাফিজুর রহমান, নওয়াজেব আলী মণ্ডল, ধীরেন বিশ্বাস, ওসমান শেখ, গোপাল সিংহ রায়, হাসান আলী খান, জিয়াউর রহমান, খোরশেদ আলম শেখ এবং রাজু শেখ। মোট বাইশ জনের কমিটি। এছাড়া আমাদের ব্লকে যারা ফ্রন্টাল অর্গানাইজেশনে আছে, তারা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং প্রধানরা ইনভাইটিং মেম্বার হিসাবে কমিটিতে আছে।